প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। এর মধ্যে খবরে আপনারা জেনেছেন চট্টগ্রামের ঐতিহ্যবাহী যে স্কুল ডাক্তার খাস্তগীর বালিকা উচ্চ বিদ্যালয়, এই ঐতিহ্যবাহী স্কুলটি দু হাজার চব্বিশ সালে স্কুলটি জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠত্ব অর্জন করে। এই স্কুলের একটি খেলার মাঠ প্রায় পনেরো কাঠার বেশি, এই জায়গাটির এর মধ্যেই প্রায় তিন কোটি ছিয়ানব্বই লাখ টাকায় বিক্রি করে দেওয়া হয়েছে। এ নিয়ে বেশ চাঞ্চল্য তৈরি হয়েছে। অনুসন্ধানে দেখা গেছে জেলা প্রশাসনের ভূমি অফিস, জেলা প্রশাসন কার্যালয়ে এক শ্রেণীর দুর্নীতিবাজ কর্মকর্তা এবং সাব রেজিস্ট্রি অফিসের কর্মকর্তাদের যোগসাজশে মিলে এই স্কুলের সম্পত্তি ভূমিদস্যুদের হাতে তুলে দেওয়া হয়েছে। উনিশ শতকে ব্রাহ্ম আন্দোলনের অন্যতম নেতা অন্নদাচরণ খাস্তগীর আঠারোশো আটাত্তর সালে চট্টগ্রামের জামাল খান এলাকায় এই স্কুলটি প্রতিষ্ঠা করেন। এরপর অন্নদাচরণের জামাতা চট্টগ্রামের সামাজিক আন্দোলনের পথিকৃৎ যাত্রামোহন সেন, যিনি জে এম সেন হিসাবে পরিচিত, তার স্মৃতি রক্ষার জন্য স্কুলটিকে ইংরেজি উচ্চ বিদ্যালয়ে উন্নীত করে এবং সেখানে বিদ্যালয়ে ভবন নির্মাণ করা হয়। বিংশ শতকের শুরুর দিকে উনিশশো সাত সালে এই জে এম সেন বা যাত্রামোহন সেন এই বিদ্যালয়কে জমি ও ভবন দান করেন এবং এর নাম দেয়া হয় অন্নদাচরণ খাস্তগীর বালিকা উচ্চ বিদ্যালয়। ওই বছরে বিদ্যালয়টিকে সরকারি বিদ্যালয় হিসেবে ঘোষণা করা হয়। যিনি ডাক্তার খাস্তগীরের তৃতীয় কন্যা বিনোদিনীকে বিয়ে করেছিলেন। উনিশশো সাত সালে এই স্কুলটি এককভাবে মেয়েদের জন্য তৈরি করেছিলেন এবং এটির নামকরণ করেন খাস্তগীর বালিকা উচ্চ বিদ্যালয়। উনিশশো ছয় সালে বিনোদিনী তার শ্বশুর বাড়িতে মারা যান। এরপর জে এম সেন এটিকে একটি উচ্চ ইংরেজি বিদ্যালয়ে উন্নীত করার জন্য সাত একর জমি এবং একটি বিল্ডিং অনুদান দিয়েছিলেন। পরবর্তীতে স্কুলটিতে বাংলা মাধ্যমে শিক্ষা কার্যক্রম শুরু হয়। মূলত তিন শিক্ষার্থী আন্না সেন, প্রেম কুসুম ও জুনি, এই তিনজন দিয়ে যাত্রা শুরু করে এই স্কুলটি এখন চট্টগ্রাম সহ সারা দেশের মেয়েদের শিক্ষার অন্যতম প্রধান বিদ্যাপীঠ হিসেবে পরিচিতি অর্জন করেছে। ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম নেত্রী প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত, বিখ্যাত উপন্যাসিক মৈত্রেয়ী দেবী, ভারতীয় বিজ্ঞানী শোভনা ধরের মতো বিখ্যাতরা স্কুলটির শিক্ষার্থী ছিলেন। প্রায় দেড়শো বছরের পুরানো এই বিদ্যাপীঠের শত কোটি টাকার সম্পত্তির উপর লোলুপ দৃষ্টি পড়েছে কিছু প্রভাবশালী ব্যক্তির। ভূমি অফিস, জেলা প্রশাসন এবং সাব রেজিস্ট্রি অফিসের দুর্নীতিবাজ চক্রের যোগসাজশে স্কুলটির সম্পত্তি হাতিয়ে নেওয়ার চেষ্টা চলছে বলে অভিযোগ উঠেছে। নথিপত্রে দেখা যাচ্ছে, স্কুল বাউন্ডারির ভিতরে থাকা বিশাল খেলার মাঠটি জনৈক জজ পল মালিকানা দাবি করে দুই হাজার ছয় সালে জনৈক সমীর সেনকে পাওয়ার অফ অ্যাটর্নি প্রদান করে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের জন্ম সনদ অনুযায়ী জজ পলের উত্তরাধিকার হচ্ছে বার্নার্ড পল।
দু হাজার এগারো সালের এগারোই ডিসেম্বর তারিখে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের তেরো নম্বর ওয়ার্ড থেকে জন্ম নিবন্ধন ইস্যু করা হলেও অনলাইনে এর কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। এই ওয়ার্ডের মহিলা কমিশনার লুৎফুন্নেসা দোভাষ, যিনি তেত্রিশ, চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর সংরক্ষিত ওয়ার্ডের কমিশনার ছিলেন, তিনি উনিশ বারো দুই হাজার এগারো সালে জজ পলের মৃত্যু সনদ ইস্যু করে জানান, জজ পল আট চার দুই হাজার চার তারিখে মৃত্যুবরণ করেন। অথচ এর এক সপ্তাহ আগে বারো বারো দুই হাজার এগারো তারিখে ওই মহিলা কমিশনার ওয়ারিশ সনদ ইস্যু করেন। এতে এতে জজ পলের স্ত্রী স্কলাস্টিকা পালের মৃত্যুর কথা জানিয়ে একমাত্র জবু পাল ওরফে এসমা পাল ওয়ারিশ রেখে যান বলে সনদে তথ্য দেওয়া হয়। একই দিন ইস্যুকৃত আরেক ওয়ারিশন সনদে জবু পালের মৃত্যুর কথা জানিয়ে স্ত্রী সুদিও পাল এবং পুত্র জজ পাল ওরফে জুডিশ পালকে ওয়ারিশ রেখে যাওয়ার কথা ওই সনদে উল্লেখ করা হয়। ওই সনদে আবার সুদিও পাল ও জজ পালের মৃত্যুতে বার্নার্ড পলকে একমাত্র ওয়ারিশ হিসাবে রেখে যাওয়ার কথা জানানো হয়। জজ পল নামজারির নথিতে যে পরিচয়পত্রের কপি জমা দেন তাতে ব্যাপক জালিয়াতির আশ্রয় নিয়েছেন। তার দাখিলকৃত জাতীয় পরিচয়পত্রের নাম্বার হচ্ছে শূন্য ছয় এক দশ সাত আট আট পাঁচ দুই শূন্য দুই পাঁচ দুই। নির্বাচন কমিশন থেকে পাওয়া তথ্যে দেখা যাচ্ছে উক্ত নাম্বারের পরিচয়পত্রটি হচ্ছে বরিশালের পিটার ড্যানলেস গোমেজের, যার পিতার নাম নরবার্ট গোমেজ, মাতার নাম তেরেজা গোমেজ। তার ঠিকানা হচ্ছে বরিশালের বাকেরগঞ্জ উপজেলার পাদ্রীশিবির ইউনিয়নে, বাড়ির নাম বিশাই বাড়ি। অর্থাৎ বার্নার্ড পল যে পরিচয়পত্র তারা জমা দেন সেটিতে জালিয়াতির আশ্রয় নিয়েন এবং সেই জালিয়াতির মাধ্যমে অন্যের পরিচয়পত্র ব্যবহার করে সেটিকে তার মালিকানা দাবি করে নাম জারির জন্য দাখিল করেন। এদিকে জজ পল থেকে পাওয়ার অফ অ্যাটর্নি পাইয়ে সমীর সেন নামে এক ব্যক্তি স্কুলের খেলার মাঠটি তার নিজের দাবি করে শূন্য দশমিক তিন শূন্য আট একর বা পনেরো ঘন্টা এক কড়া খেলার মাঠটি জনৈক আরিফুল ইসলাম নামে এক ব্যক্তির কাছে তিন কোটি ছিয়ানব্বই লাখ টাকায় দুই হাজার ছয় সালে বিক্রি করেছেন। তিনি জায়গাটি সেটি কিনে নেন স্কুলের এই খেলার মাঠটি। এরপর তিনি তিনি জেলা প্রশাসনের কাছে ভূমি অফিসে নামজারির জন্য বিভিন্ন সময় আবেদন করেছেন। এদিকে সরকারি স্কুলের জায়গা ব্যক্তি মালিকানায় চলে যাওয়ায় এবং জায়গাটি ক্রয় বিক্রয়ের ঘটনায় সাধারণ নাগরিকদের মধ্যে সাধারণ নাগরিকদের মধ্যে ব্যাপক ক্ষোভের সঞ্চার হয়েছে।
চট্টগ্রামের এই ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানের একটি খেলার মাঠ, যেখানে শিক্ষার্থীরা খেলাধুলা করবে, যেখানে ছাত্রীরা লেখাপড়া খেলাধুলা করবে, লেখাপড়ার পাশাপাশি সেই মাঠটি ব্যক্তি মালিকানায় চলে যাওয়ার বিষয়টি কোনোভাবে চট্টগ্রামের সাধারণ মানুষ মেনে নিতে পারছেন না। জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট, যিনি বাকলিয়া ভূমি কমিশন হিসাবে দায়িত্ব পালন করছেন, তিনিও ঘটনার সত্যতা স্বীকার করেছেন। তিনি বলেছেন, স্কুলের সম্পত্তি রক্ষায় আইনি প্রক্রিয়া চালিয়ে যাওয়ার জন্য স্কুল কর্তৃপক্ষ তার কার্যক্রম পরিচালনা করছে। এখন পাশাপাশি তারা পাশাপাশি এই বিষয়গুলো তারা খতিয়ে দেখছেন এবং কিভাবে এই মালিকানাগুলো আসলো, কিভাবে একটি সরকারি স্কুল, যে স্কুলটি সরকারি হয়েছিল উনিশশো সাত সালে, সে উনিশশো সাত সালে সরকারি প্রতিষ্ঠান স্কুল ব্যক্তি মালিকানা আসলো এবং ব্যক্তি মালিকানা আসার পরে সেটি গোপনে বিক্রি করে দেওয়া হলো, তারা বিষয়টি খোঁজখবর নিচ্ছেন। চট্টগ্রামের অধিকাংশ জায়গায় যে বিএস জরিপ করার ক্ষেত্রে একজনের জায়গা আরেকজনের নামে লিপিবদ্ধ করে ফেলেন এবং এই লিপিবদ্ধ করার ফলে প্রতিনিয়ত লোকজন নানা ভোগান্তিতে পড়ছেন। অনেক ক্ষেত্রে বিএস জরিপের নামে আসার সুযোগ নিয়ে এই জায়গা জমি বিক্রি নিয়ে নানা রকমের অপরাধমূলক কর্মকাণ্ড ঘটে, রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনাও ঘটছে। চট্টগ্রামের এই ঐতিহ্যবাহী স্কুল বা এই শিক্ষা প্রতিষ্ঠান, যে স্কুলটি চট্টগ্রামের মেয়েদের শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, সেই শিক্ষা প্রতিষ্ঠানের জায়গা বা এই যে খেলার মাঠটি ব্যক্তি মালিকানা চলে যাওয়ার পেছনে যে প্রশাসনের হাত রয়েছে সেটি একদম পরিষ্কার। সরকারি জমি এই লুটপাটের পেছনে বিশাল একটি অপশক্তি জড়িত আছে বলে অভিযোগ উঠেছে এবং এই সম্পত্তিগুলো যারা সরকারি সম্পত্তি যারা লুট করছেন তারা এতটাই প্রভাবশালী যে তাদের এই অনিয়ম দুর্নীতি যারা করছেন তারাও ঠিকভাবে চাকরি বাকরি করতে পারছেন না। সম্প্রতিকালে এই ঘটনাগুলো উদ্ঘাটন করতে গিয়ে রোষানলে পড়েছেন চট্টগ্রামের বিভাগীয় কমিশনার কার্যালয়ের একজন কর্মকর্তা। মাত্র দু মাস আগে তিনি এই পদে পদায়ন পান অতিরিক্ত বিভাগীয় কমিশনার রাজস্ব হিসাবে। এরপরে একের পর এক বেরিয়ে আসতে থাকে চট্টগ্রামে সরকারি খাস জমি বা সরকারি জমির লুটপাটের কাহিনী। আর যখনই এগুলো নিয়ে নাড়াচাড়া শুরু হচ্ছে, গণমাধ্যমে খবর বেরিয়ে আসছে, তখনই তাকে দ্রুততার সাথে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে। মোয়াজ্জেম হোসেন নামে ওই কর্মকর্তাকে মাত্র দু মাসের মাথায় বদলি করে দিয়ে আবারও সেই ভূমি, সরকারি ভূমি বা জেলা প্রশাসনের কাছে থাকা সরকারি যে খাস জমিগুলো আছে সেগুলো আবার লুটপাটের আয়োজন সম্পূর্ণ করা হচ্ছে। গত পাঁচই আগস্ট ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি নতুন সরকার গঠিত হয়েছে, অন্তর্বর্তী সরকার। স্বাভাবিকভাবে সাধারণ মানুষের মধ্যে একটা আকাঙ্ক্ষা ছিল যে এই নতুন সরকার গঠিত হওয়ার পরে আগের সরকার আমলে যেসব অনিয়ম দুর্নীতি হয়েছে সেসব দুর্নীতি বন্ধ হয়ে মানুষ তার এই ভোগান্তি থেকে মুক্তি পাবে।
কিন্তু কার্যত দেখা যাচ্ছে যে গত এক বছরে এই ভোগান্তি আরো বিপুলভাবে বেড়ে গেছে। ভূমি অফিস, সাব রেজিস্ট্রি অফিস সহ এই জেলা প্রশাসনের ভূমি সংক্রান্ত বিভিন্ন অফিসকে ঘিরে একটি চক্র আবার মাঠে তারা নেমেছেন সরকারি সম্পত্তি লুটপাটের। সরকারি সম্পদ রক্ষায় তাদের কি উদ্যোগী ভূমিকা পালন করেন সেটি এখন নগরবাসী দেখতে চায়। আজ এ পর্যন্ত, আগামীতে কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।